আমার স্বামীর প্রতিশোধ নিতে পেরেছি, এই আমার আশা পূরণ হয়েছে। আমার চার ছেলে মেয়ে নিয়ে আমাকে রাস্তায় দাঁড়িয়ে করে দেখ।
পেন্টু চায়ের দোকানের সামনে বাবাকে ধরে নৃশংসভাবে খুন করে।
কাগ্রামের টগর শেখ খুনে পাঁচজন আসামির যাবজ্জীবন সাজা দিল কান্দি আদালত। আজ থেকে আড়াই বছর আগে বহরা থেকে আসছিল টগর শেখ ওরফে হাবিবুর রহমান। সে যখন আসছিল আদায় করে তার বাড়ির দিকে, ভর সন্ধ্যায় তাকে নৃশংসভাবে খুন করে পাঁচজন দুষ্কৃতী, যার মধ্যে আনারুল শেখ সহ বাকি আরও চারজন। আজকে কান্দি আদালত তাদের যাবজ্জীবন সাজা দিল। আমরা আছি সেই টগর শেখের বাড়িতেই। টগর শেখের ছেলে এবং স্ত্রী আমাদের সঙ্গে আছেন। আসুন আর একবার সেদিনের ঘটনা একটু আপনাদের মনে করে দেবো। সেদিনের যে ঘটনাটা আরেকবার ছোট করে বলুন তো।
তিরিশ দশ দু হাজার একুশ আমার বাবা ব্যবসা করতো, ব্যবসার টাকা আনতে বাবলা গ্রামে গিয়েছিল। বাবলা গ্রাম থেকে টাকা নিয়ে ফেরার পথে বহড়া গ্রামে পেন্টু চায়ের দোকানের সামনে আমার বাবাকে পাঁচজন দুষ্কৃতী, তাদের মধ্যে আনারুল শেখ, বসির শেখ, জয়নাল শেখ, সোয়াদ শেখ, কাকগ্রামের ভুলু শেখ আমার বাবাকে আটকে নৃশংসভাবে হত্যা করে। আমার বাবা খুন <clears throat> হয়ে যায় তিরিশ দশ দু হাজার একুশ তারিখে। আজ আড়াই বছর পরে মহামান্য আদালতের কাছে আমি সঠিক বিচার পেয়েছি, তার জন্য কৃতজ্ঞতা জানাই সর্বোপরি আমাদের সালার থানার ওসিকে এবং আমাদের এই কেসের আয়োম্যান এবং অল টিম, সালার থানার অল টিম সবাই আমাকে খুবই সহযোগিতা করেছে, এমনকি সরকারি পিপি সাহেবরাও আমাকে খুবই সহযোগিতা করেছে। তার জন্য আজ আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। এই জায়গায় আজ ওদের সাজা হওয়াতে আমি খুবই খুশি। এইভাবে পরপর দু চারটে কেসে, মার্ডার কেসে সাজা হয়ে যায়, তাহলে আমি মনে করছি এই ধরনের ক্রাইমগুলো আর হবে না। কারোর বাবা মরবে না, কারোর স্বামী যাবে না, কারোর ভাই যাবে না। খুবই ভালো বিচার পেয়েছি, তার জন্য আবারও কৃতজ্ঞতা জানাই সালার থানার ওসি সাহেবকে এবং সালার থানার অল টিমকে, আমাদের আয়োম্যানকে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ফিরোজ আলী।
অনেকে মনে করেন যে ঠিক মতো বিচার হয় না অনেক সময়, কিন্তু না, সালার থানার ভূমিকা এখানে যথেষ্ট এবং আইও টিম যারা ছিল তারা এমনভাবে কেসটা সাজিয়েছে যাতে বিচারক যাবজ্জীবন সাজা দিতে বাধ্য হয়েছেন। টগর শেখের স্ত্রী এই রায়ে কি বলছেন? আপনি খুশি?
হ্যাঁ, আমি খুবই খুশি।
যাবজ্জীবন তো হলো, সঙ্গে চার লক্ষ টাকার আপনাকে ক্ষতিপূরণও দেওয়া হবে। তাই চার লক্ষ টাকা ক্ষতিপূরণ আপনাদের কাদের মধ্যে ভাগাভাগি হবে?
আমার চার ছেলে মেয়ে আর আমি আছি, পাঁচ মা বেটার নামে আমাদের ইয়ে হবে, ওটু ভাগাভাগি হবে, মুসলিম শরীয়তে যেটা আছে সেটু উনিরা করে দেবে বলেছেন।
হুম, আচ্ছা আচ্ছা, আপনি খুশি তো?
আমি খুশি।
হুম,
আমি টাকার জন্য ইয়ে খুশি, আমার স্বামীর আমি এই ন্যায্য বিচার পেয়েছি, এর জন্য আমি বেশি খুশি, খুবই খুশি। এই ধরনের কেস জারি হবে, সে যেন এই ধরনের ন্যায্য বিচারটাও পায়। মহামান্য আদালতের কাছে আমার এটাই নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম রূপালী শেখ।
এই যে দেখছেন, এইটাই টগর শেখের বাড়ি এবং টগর শেখের স্ত্রী সহ তিন ছেলে এবং এক কন্যা সন্তান আছে। অর্থাৎ চার লক্ষ টাকার যে কোর্ট থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেছে, সেটা ওনারা এই পাঁচজন মিলেই পাবেন। বিচার হওয়ার পর ওখানের উকিল বাবু তিনি কি বলছেন, আসুন আমরা শুনি।
গত ইংরাজির তিরিশ দশ দু হাজার একুশ তারিখ, হ্যাঁ, কাগ্রামের ঢালিপাড়ার হাবিবুর রহমান ওরফে টগর, যে তখনকার তৃণমূল পঞ্চায়েত মেম্বার, তার স্বামী ছিল, হাজব্যান্ড ছিল, সে যাচ্ছিল ওই দিন সন্ধ্যাবেলায় বহড়ার দিকে, বাবলার দিকে, ওর যে গরুর ব্যবসা করতো তার টাকা তুলে আনার জন্য। যখন ফেরার সময় মোটর বাইকে করে ফিরছিল, বহরা গ্রামে পেন্টুর চায়ের দোকানের সামনে যখন আসে, তখন এই পাঁচজন দুষ্কৃতী, যাদের নাম হচ্ছে আনারুল শেখ, বশির শেখ, জয়নাল শেখ, সৈয়দ শেখ ও কাকগ্রামের ভুলু, এই পাঁচজন ওকে মোটরসাইকেল থেকে টেনে নামায় এবং ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে খুন করে। কারণ হচ্ছে এদের সঙ্গে একটা প্রিভিয়াস শত্রুতা ছিল, জমি জায়গার ওরা ব্যবসা করতো আসামিরা এবং ইলিগালভাবে টাকা নিত। এই ব্যক্তিটা যে টগর শেখ, এর প্রতিবাদ করত, এই জন্য একে এই ওই দিন ঘটনার সময় সন্ধ্যা ছটার সময় ফিরছিল যখন বাড়ি, টাকা পয়সা তুলে, তখন পেন্টু চায়ের দোকানের সামনে মোটরসাইকেল থেকে নামিয়ে নৃশংসভাবে হত্যা করেছিল। তার পরিপ্রেক্ষিতে কাঁদি থানায় বড় সালার থানায় একটা মামলা হয়, হ্যাঁ, সেটা করে ওর ছেলে ফিরোজ আলী। তারপরে আসামিরা অ্যারেস্ট হয়, তিনজন জামিনে ছিল, আনারুল এবং বশির। টোটাল মানে যবে থেকে অ্যারেস্ট হয়েছিল কাস্টডিতে ছিল। আজকে বাইশ জন চব্বিশ জন সাক্ষী করেছে মাননীয় সেকেন্ড এফটিসি অরিন্দম দত্ত মহাশয়, এবং তার পরিপ্রেক্ষিতে গতকালকে ওনাকে এদেরকে পাঁচজনকে দোষী সাব্যস্ত করেছিল। আজকে এদেরকে মার্ডার কেসের জন্য তিনশো দুই ধারায় অভিযুক্ত করে দোষ ইয়ে করেছে, আপনার ফাইন দিয়েছে কুড়ি হাজার, অনাদায়ে আরও দু বছর, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের সাত তিন ধারায় এই পাঁচজনকে অভিযুক্ত করে, আর এক্সপ্লোসিভ অ্যাক্টের চার ধারায় অভিযোগ করে কেবল আনারুলের বিরুদ্ধে, এবং যে যাদের ভিকটিমের পার্টি এই ফিরোজ আলীর পরিবারকে কম্পেনসেশনের চার লক্ষ টাকা যাতে গভর্নমেন্ট থেকে লিগালের সাথে কম্পেনসেশন দেয় তারও ব্যবস্থা করেছেন, তারও অর্ডার দেওয়া হয়েছে। মোট কতদিন কী হবে? লাইফ ইয়ার, মানে লাইফ সেন্টেন্স দিয়েছে এদেরকে, যাবজ্জীবন কারাদণ্ড তিনশো দুই ধারায়।
আপনারা এতক্ষণ সব কিছু শুনলেন এবং দেখলেন। কাকগ্রামের টগর শেখ খুনে শেষ পর্যন্ত আনারুল শেখ সহ পাঁচজনের যাবজ্জীবন সাজা হলো। সালার থানার ভূমিকা এখানে যথেষ্ট ভূমিকা ছিল, তার কারণ সালার থানার ভূমিকা নিয়ে টগর শেখের পরিবার, স্ত্রী এবং ছেলে, তারা যথেষ্ট খুশি। চব্বিশ জন এখানে সাক্ষী ছিল এবং চব্বিশ জন সাক্ষীকে যথোপযুক্তভাবে তারা ঠিকঠাক যেহেতু সাক্ষী দিয়েছে, শেষে আজকে তাদের যাবজ্জীবন সাজা হলো কান্দি আদালতে। মুর্শিদাবাদের কাকগ্রাম থেকে স্বপন কারিকর, Murshidabad Today.